আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম হারুত মারুত সিরিজের চতুর্থ পর্বে। আজ আমরা জানব জাদুবিদ্যার প্রকৃত শক্তি কি, কিভাবে তা কাজ করে, জিন ও শয়তানের ভূমিকা এবং কেন আল্লাহর অনুমতি ছাড়া কোনো কিছুই বাস্তবায়িত হয় না। প্রথমে আমরা আলোচনা করব জাদুবিদ্যার আসল শক্তি ও সীমাবদ্ধতা সম্পর্কে। কিভাবে জাদু কাজ করে? জাদু এক ধরনের অদৃশ্য প্রভাব, যা সাধারণত জিন, শয়তান এবং শারীরিক মানসিক বিভ্রান্তির মাধ্যমে কাজ করে। জাদুকর সাধারণত শয়তানের সঙ্গে চুক্তি করে বিশেষ কিছু আমল, কুফরি কথা বা নাপাক কাজে লিপ্ত হয়ে তাদের সাহায্য লাভ করে। মূল প্রক্রিয়া: তাবিজ, ঝাড়ফুঁক, রক্ত বা নাপাক জিনিস ব্যবহার। কোনো ব্যক্তির ছবি, কাপড় বা নামের মাধ্যমে টার্গেটিং। জিন পাঠিয়ে মানুষের মনে, শরীরে বা সম্পর্কের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি। বিশেষত স্বামী স্ত্রীর সম্পর্ক ভাঙা, রোগ সৃষ্টি বা মানসিক অবসাদ ঘটানো। তবে এই প্রক্রিয়া সফল হয় একমাত্র তখনই যখন আল্লাহর অনুমতি দেন। এখন আমরা আলোচনা করব জিন ও শয়তানের ভূমিকা নিয়ে। জিন অদৃশ্য সৃষ্টি, যারা আগুন থেকে সৃষ্টি। তারা ভালো ও খারাপ দুই রকম হতে পারে। খারাপ জিনেরা শয়তানের পথে চলে এবং মানুষকে বিভ্রান্ত করতে চায়। জাদুকরের ডাকে সাড়া দেয়। তারা নির্দিষ্ট কাজ করে থাকে।
শয়তান শয়তান চায় মানুষ ঈমান হারাক এবং কুফরি পথে যাক। তাই সে জাদুকে ব্যবহার করে মানুষের মনে ভয়, সন্দেহ, দুঃখ, বিভ্রান্তি ও সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি করে। জাদু হচ্ছে তার অন্যতম অস্ত্র। এখন আমরা আলোচনা করব জাদুর ক্ষমতার সীমাবদ্ধতা। আল্লাহর অনুমতি ছাড়া কিছুই ঘটে না। সূরা আল বাকারা আয়াত ১০২। তারা কাউকে ক্ষতি করতে পারত না আল্লাহর অনুমতি ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি পুরো দুনিয়ার মানুষকেও এক হয়ে তোমাকে ক্ষতি করতে বলে, তারা পারবে না, যদি না আল্লাহ তা নির্ধারণ করেন। তিরমিজি। বাস্তব শিক্ষা: জাদু সত্য হলেও তার ক্ষমতা সীমিত। আল্লাহই চূড়ান্ত কর্তৃত্বের অধিকারী। আমাদের ঈমান, আমল এবং কোরআনের সূরা, যেমন সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, আমাদের রক্ষা করতে পারে শয়তানি প্রভাব থেকে। শেষ কথা, জাদু হচ্ছে এক ধরনের শয়তানি ফাঁদ, মানুষের ঈমান ও সম্পর্কে ধ্বংসের জন্য তৈরি। কিন্তু এর শক্তি নির্ভর করে একমাত্র আল্লাহর অনুমতির ওপর। তাই আত্মরক্ষা সম্ভব যদি আমরা কোরআনের আলোকে চলি, দোয়া করি এবং পবিত্র জীবনযাপন করি। আপনি যদি সত্য জানতে চান, নিজেকে জাদু ও বিভ্রান্তি থেকে রক্ষা করতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। পরবর্তী পর্বে আমরা জানব জাদু থেকে মুক্তির পথ কি, ইসলাম কি সমাধান দিয়েছে। ধন্যবাদ।